ডানে ডানে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ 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 বামে বামে, হ্যাঁ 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 এই যে এই যে এই যে হ্যাঁ তিনশো ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলে
কি ডাইনে ডাইনে, হ্যাঁ উত্তরে উত্তরে, হ্যাঁ হইছে নাকি ডাইনে নি মট্টু হালকা? হ্যাঁ
একটু অ্যাঙ্গেলে দে, একটু অ্যাঙ্গেলে দে, এই সাইডে দেওয়া না, এই সাইডে দেওয়া না, এই যে একটু বাম সাইডে বাম সাইডে, হ্যাঁ
দেখুন দেখুন হইছে নাকি, হইছে নাকি আর তিনশো ষাট ডিগ্রি ঘুরাম?
এই খারো খারো খারো, এই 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 অ্যাঙ্গেলে, এই যে বরাবর বরাবর, এই দেখেলছি দেখেলছি দেখেলছি, এই যে এই যে এই যে বরাবর বরাবর, এই বা
হ্যাঁ দেন দেন হইছে নাকি দেখেন। ও উস্তাদ,
এই যে এই যে বরাবর,
আরে এটা চাননি না, এটা তারা বাংলা করে দেখুন।
একটু অ্যাঙ্গেলে করে অ্যাঙ্গেলে, একটু বামে বামে বামে, হ্যাঁ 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 এই যে একটু বামে বামে,
বামে, হ্যাঁ বামে বামে, দেন দেন হইছে নাকি? নারো বামে যাম।
এই এই তুই পশ্চিম বাস হইয়া দক্ষিণ বাগে থাকস গা, তার নাকি দক্ষিণ বাজে যাবো?
ওই উস্তাদ আইনি তো গেলেন একটু অ্যাঙ্গেলে বাম বামে বামে, আর আমার দোষ দিয়েছে না।
পশ্চিম বাদে ভালো করে দেখ, পশ্চিম বা
এই উস্তাদ আকাশে তো মেঘ গুল্লা গুল্লা দেখা যা।
কই মেয়ে এক বেড়া, আকাশ তো ফট ফড়া।
ও আচ্ছা, তাহলে মনে হয় এটা টেলিস্কোপের দোষ, ঠিক আছে। উনিশশো বিশ সালের ইটা আর কত ভালো থাকতো, লাগান সৌদি ফোন।
আর একটু দেখ ভালো করে পশ্চিম বা ধরে আর একটু দেখ, পরে না হলে তো সৌদি আরব আছেই, দেখ
উস্তাদ ও অন্ত দেখে আসছি একবারে করা।
খারাপ ভালো মতো দেখি।
উস্তাদ আমগর দেশে চানি দেখলে লাভ কি? হ্যাঁ এই উনিশশো কোটি সালের টেলিস্কোপ দিয়া আপনি এক কাজ করেন, সৌদি ফোন দিয়া জিগান দেন চানি উঠছে নাকি, পরে আমরা বাংলাদেশে যে মিডিয়ারে প্রচার করতেছি, আপনি সৌদি ফোন লাগান।
তান্নি তো আসলে দেখা গেছে, কিন্তু আঙ্গর তো টেলিস্কোপের বিশ্বাস নাই। খারো সৌদি আরব ফোন লাগায় দেখি কি ক।
হ্যাঁ উস্তাদ ফোন দেওয়া দেখুন, এই যে টেলিস্কোপের কোনো বিশ্বাসই নেই।
আপকা কি কো চাঁদ দেখা মিলা? হ্যাঁ সমঝ জি হ্যাঁ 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 ও এই মিয়া, অন্য একজন সৌদি আরবের মানুষ, অন্য উর্দু ভাষা মারতাছেন কে? অন্য আরবি আরবিতে কথা কবাইন। হ্যাঁ তুই কি এটা আউল ফাউল দেও? সৌদি আরব সান্নি দেয়া গেছে না বাংলাদেশ সান্নি দেয়া যাবো? হ্যাঁ ভালো মতো দেখ।
ও উস্তাদ তাহলে মনে হয় আকাশে কোনো চানি নেই কে, আমি মিডিয়ারে ফোন দেওয়া কই দিই যে চানি উঠছে না, আগামীকাল চানি উঠবো, নেছাড়া তোর ভাব নাই।
আচ্ছা তাহলে সেটাই করি, যেহেতু সৌদি আরব সান্নি উঠছে না তাহলে বাংলাদেশে সান্নি করতে উঠবো। আচ্ছা ঠিক আছে।
ব্রেকিং নিউজ, বাংলাদেশের আকাশে কোনো চাঁদ দেখা যায়নি, কিন্তু বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাক আর না যাক, বিশেষ করে সৌদি আরবের আকাশে কোনো চাঁদ দেখা যায়নি, তাই বাংলাদেশের আকাশেও কোনো চাঁদ দেখা যায়নি। আপনারা নির্দ্বিধায় আজকে তারাবির নামাজ পড়তে পারেন, আগামীকাল রোজা রাখতে পারবেন। এই ছিল আজকের বুলেটিন নিউজ। ধন্যবাদ।
কি ব্যাপার, কল দিলাম সৌদি আরব, কথা কইলো উর্দুতে, ব্যাপার কি? আচ্ছা দেই সে মোবাইলটা। এ বেটা, এটা তো কল গেছে গা দেখা পাকিস্তান।
পাকিস্তান?
হ্যাঁ হ্যাঁ বেটা পাকিস্তান কল গেছে গা।
সৌদি আরব ফোন দেন, আমগো চাননি দরকার, সৌদি আরবের আপনি ফোন দিচ্ছেন পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ রাখ, এবার কল সৌদি আরবি দিম, এবার আর পাকিস্তান দিতেছি না।
হ্যাঁ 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 কি চাঁদ দেখা গিয়া?
চাঁদ দেখা গিয়া,
চাঁদ দেখা গিয়া।
হে চাঁদ দেখা গিয়া, লাগাই মিডিয়া খবরটা দিয়ে দেই, চাঁদ দেখা গিয়া লাগান,
হ্যাঁ মিডিয়া, চাঁদ তো দেখা গিয়া,
দেখা গিয়া, দেখা গিয়া।
দেখা গিয়া।
আসসালামু আলাইকুম, আমি আকাইমার পক্ষ থেকে রাত এগারোটার বিশেষ বুলেটিন সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের বুলেটিন সংবাদ সংবাদ হলো, আমরা বাংলার আকাশে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে বাংলার আকাশে চাঁদ দেখা গিয়া। তো আগামীকাল আমরা যথাসময়ে ঈদ উল ফিতরের নামাজ ও ঈদ উল ফিতর পালন করব। খুদা হাফেজ।